হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকের ব্লগ ভিডিও করছি না, আজকে একটা বাস্তু অনুযায়ী টিপসের ভিডিও করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ একটা করে লাইক করে দিও, অবশ্যই কমেন্টে জানিও কীরকম লাগলো আজকে এটা। তো ফার্স্টে যেটা শুরু করব, নাম্বার 1 Tips, আমাদের বাস্তু অনুযায়ী ঠাকুরঘর সবসময় ঈশান করে করা খুবই ভালো, মঙ্গল, এটা সংসারের খুবই মঙ্গল। আর এটা অবশ্যই বাড়ি করার আগে তোমাদের করতে হবে। তারপরে চলে আসলাম বেডরুমে। তো নাম্বার 2 Tips হচ্ছে, বেডরুমে প্রথমেই সকালবেলা করবে তোমরা, ঘরের জানলা দরজা সমস্ত কিছু খুলে দেবে। তাতে কি হবে, বাইরের যে একটা আলো বাতাস এটা ঘরে আসা খুবই ভালো, আর দেখবে মন মানসিকতাও খুব ভালো লাগে। যদি বাইরের তোমার রোদটা ঘরে আসে, এটা খুবই ভালো, মানে রোগ শোক সব কিছুই তোমার দূর হয়। তারপরে 3 নাম্বার টিপসে যাব, সেটা হচ্ছে তোমার অবশ্যই শোবার রিলেটেড। এটা হচ্ছে আমরা অনেকেই জানি যে উত্তর দিকে মাথা দিয়ে শুতে নেই, তো সবসময় চেষ্টা করবে পূব দিক বা পশ্চিম দিকে যেন আমাদের মাথাটা ওই দিকেই রাখা হয়, ওইভাবেই শোয়ার চেষ্টা করবে, এটা খুবই ভালো। তারপরেই চলে আসলাম পরের টিপসে। আমাদের যে মেন দরজা, মানে যেটা সদর দরজা বলা হয়, তো সেখানে তোমার একটা গণেশ ঠাকুর, সিদ্ধিদাতা গণেশের একটা মূর্তি বা ফটো রাখতে পারো তোমরা, এটাও আর্থিক দিক দিয়ে ভীষণ ভালো। তারপরেই বলবো পরের টিপসটা হচ্ছে তোমাদের তুলসী মঞ্চ, যেটা আমাদের হিন্দু সমস্ত হিন্দু বাড়িতেই দেখা যায় তুলসী মঞ্চ, সেটা যেন অবশ্যই তোমার বাইরে বেরোবার সময় বাঁ সাইডে আর বাড়িতে ঢুকবার সময় যেন ডান সাইডে রাখা হয়। যাদের বাড়িতে তোমার জায়গা ছোট, তাও চেষ্টা করবে যেন এইভাবেই করা হয়। এইটা কিন্তু খুবই একটা মানে গুরুত্বপূর্ণ মানে তোমার জিনিস তুলসী মঞ্চটা। তারপরেই তোমার চলে আসলাম হচ্ছে গিয়ে মেন দরজা, মানে ঘরের যে মেন দরজাটা সেটা তোমরা খেয়াল রাখবে যে খোলার ইটা যেন খোলার দিকটা মানে ভেতর দিকেই থাকে, ঘরের ভেতরে যেন বাইরের দিকে না থাকে। তো এইগুলো কিন্তু কিছু কিছু ছোটো ছোটো জিনিস আমাদের মাথায় রাখতে হবে, বাড়ি যখন আমরা বানাই তখনই রাখতে হবে, যেন এটা তো একবার হয়ে গেলে আর চেঞ্জ করা সম্ভব নয়, তো সেই জন্যই বলছি। তারপরে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটাও একটা বিশেষ গুরুত্বপূর্ণ এতে লক্ষ্মীশ্রী বাড়ে আর মা লক্ষ্মী সন্তুষ্টি হয়। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে পজিটিভ মানে এনার্জিটাও বেড়ে যায়, ভালো লাগে। তারপরেই চলে আসলাম যেটা মেয়েদের মানে মহিলাদের গৃহস্থ বাড়িতে রান্নাঘর, এটা একটা বিশেষ ভূমিকা গ্রহণ করে। তো এই যে রান্নাঘরে যে জানলাটা, এইটা যেন তোমার দক্ষিণ দিকে না হয়। তো আমার যে জানলাটা কি রান্নাঘরে, সেটা হচ্ছে তোমার পশ্চিম দিকে রাখা।
তো এই পশ্চিম দিকে তোমার জানলাটা রাখা হয়েছে সমস্ত কিছু।
তারপরেই বলবো তোমার চালের ড্রাম বা চালের পাত্র, এটা যেন কখনোই খালি না হয়, এতে মা লক্ষ্মী ভীষণ রুষ্ট হয়। এক মুঠ হলেও চালের হাঁড়িতে যেন চালটা থাকে। তারপরেই বলবো এই যে রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন, রান্না করে গ্যাসটা অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তারপরে বলবো আমরা যে তোমার যেদিকে দাঁড়িয়ে রান্না করব, মানে সেটা যেন অবশ্যই পূব দিক বা পশ্চিম দিক হয়। এটা অনেকেই জানে না, ভুল করে থাকে। আমিও আগে জানতাম না। আমার যে আগের বাড়িটা ছিল সেখানে দক্ষিণ দিক করে রাখা হয়েছিল। তো যাই হোক, কিছু কিছু তোমার
কিছু ভুল থেকেই তো কিছু সংশোধন হয়। তো আমি এখন পশ্চিম দিক করেই দাঁড়িয়ে রান্না করি। আরেকটা Tips বলবো বন্ধুরা, তোমরা কখনোই রান্নাঘরে আয়না রাখবে না, এটা কিন্তু ভীষণই অমঙ্গল। রান্নাঘরে কখনোই তোমরা আয়না রাখবে না।
তো এই ছিল আজকে এই ছোট ছোট কয়েকটা Tips আমার। তো বাস্তু অনুযায়ী এই টিপসগুলো তোমরা মেনে চলবে আশা করছি। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে অবশ্যই কমেন্টে জানিও। আর যে সকল বন্ধুরা ফার্স্ট টাইম আজকে আমার ব্লগ দেখছো, তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই। নেক্সট ব্লগ দেখার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই রাখছি, নেক্সট আবার দেখা হবে।